পরকালে টাকা পয়সা, গাড়ি বাড়ি, প্রভাব প্রতিপত্তি কোনো কিছুই কাজে আসবে না। সেখানে টাকা পয়সা বিনিময় মূল্য হিসেবে ধর্তব্য হবে না। এর দ্বারা কোনো কিছু লাভও করা যাবে না। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই তাদের কারো থেকে সমগ্র পৃথিবী ভর্তি স্বর্ণ কখনো গ্রহণ করা হবে না, যদিও সে মুক্তিপণ রূপে এই পরিমাণ স্বর্ণ প্রদান করে। সূরা আলী ইমরান আয়াত একানব্বই। সেখানকার একমাত্র বিনিময় মূল্য হবে পুণ্য, যা থাকলে সবকিছু লাভ করা যাবে। পুণ্য সঞ্চয় হয় ছোট বড় বিভিন্ন নেক আমল দ্বারা। কিছু কিছু ছোট আমল আসলে কি ছোট? কারো কোনো বৈধ বিষয়ে আপনার সামান্য সুপারিশ বা সম্মতি দ্বারা তার বিরাট উপকার হয়ে যায়। এতে আপনার কোনো ক্ষতি হয় না, বরং লাভ হয়। পরোপকারে সওয়াব হয়। উপকৃত ব্যক্তি সারা জীবন এই উপকারের কথা মনে করে মহান আল্লাহর কাছে দোয়া করে অজান্তেই। আর এমন ব্যক্তির দোয়া কবুল হওয়ার কথাও হাদিসে এসেছে। সামান্য সুপারিশ বা সম্মতি আমাদের দৃষ্টিতে ক্ষুদ্র হলেও এর বেনিফিট কিন্তু ক্ষুদ্র নয়। কাঁটাযুক্ত ডাল সরানোর বিনিময়। অনেক সময় রাস্তাঘাটে ক্ষতিকর বিভিন্ন জিনিস পড়ে থাকতে দেখা যায়, যা ছোট হলেও তা দ্বারা মানুষের বা আল্লাহর কোনো মাখলুকাতের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। তার রাস্তা থেকে সরিয়ে ফেলা হয়তো আমাদের জন্য তেমন কোনো কষ্টকর নয়, কিন্তু আল্লাহর কাছে এর বিরাট প্রতিদান রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে চলার সময় কাঁটাযুক্ত গাছের একটি ডাল রাস্তায় পেল। তখন সেটাকে রাস্তা থেকে অপসারণ করল। আল্লাহ তাআলা তার এই কাজকে কবুল করলেন এবং তাকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। বুখারী হাদিস নং চব্বিশশো বাহাত্তর।
জীবজন্তুর উপকারের প্রতিদান। মানুষের উপকার করা যেমন পুণ্যের কাজ, অন্যান্য জীবজন্তুর উপকার করাও সওয়াবের কাজ। এর প্রতিদান জান্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব যুগে জনৈক ব্যক্তি একটি কুকুরকে তৃষ্ণার্ত অবস্থায় ভেজা মাটি চাটতে দেখতে পেয়ে তার মোজা নিল এবং কুকুরটির জন্য কুয়া থেকে পানি এনে দিতে লাগলো, যতক্ষণ না সে ওর তৃষ্ণা মেটালো। আল্লাহ তাআলা এর বিনিময় দিলেন এবং তাকে জান্নাতে প্রবেশ করালেন। বুখারী হাদিস নং একশত তিয়াত্তর। ঋণ পরিশোধে অবকাশ দেওয়ার বিনিময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগের উম্মতের এক ব্যক্তির রুহের সঙ্গে ফেরেশতারা সাক্ষাৎ করে জিজ্ঞেস করলেন, বিশেষ কোনো সৎ কাজ তুমি করেছ কি? সে বলল, না। তারা বললেন, মনে করে দেখো। সে বলল, আমি মানুষের সঙ্গে লেনদেন করতাম, তারপর অসচ্ছল ব্যক্তিদের সুযোগ দিতে ও সচ্ছল ব্যক্তিদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে আমি আমার লোকদের নির্দেশ দিতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আল্লাহ তাআলা বলেন, ওকে ছেড়ে দাও। মুসলিম হাদিস নং তিন হাজার আটশো পঁচাশি। কোনো আমল ছোট নয়। আমরা যে আমল করি তার কোনো কোনো আমল আমাদের দৃষ্টিতে ছোট মনে হলেও মহান আল্লাহর কাছে তা ছোট নয়, বরং অনেক বড়, প্রতিদানও অনেক বেশি। হয়তো মহান আল্লাহ এই ছোট আমলটির ওসিলা আমাদের সারা জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।